আমার একটি কথা, আমার একটি কথা, বাঁশি জানে, বাঁশি জানে আমার একটি কথা, আমার একটি কথা। বাঁশি জানে, বাঁশি জানে আমার একটি কথা। ভরে রইল বুকের তলা, কারো কাছে হয়নি বলা। ভরে রইল বুকের তলা, কারো কাছে হয়নি বলা। কেবল বলে গেলেম বাঁশির কানে কানে, আমার একটি কথা। বাঁশি জানে, বাঁশি জানে আমার একটি কথা। আমার চোখে ঘুম ছিল না গভীর রাতে, চেয়েছিলেম চেয়ে থাকা তারার সাথে। আমার চোখে ঘুম ছিল না গভীর রাতে, চেয়েছিলে চেয়ে থাকা তারার সাথে। এমনি গেল সারা রাতি, পাইনি আমার জায়গা সাথী। এমনি গেল সারা রাতি, পাইনি আমার জায়গা সাথী। বাঁশিটিরে জাগিয়ে গেলেম গানে জানে আমার একটি কথা। বাঁশি জানে, বাঁশি জানে আমার একটি কথা। ধন্যবাদ।